বলো।
सलामे इश्क मेरी जान जरा कबूल कर लो।
লক করবো?
একদম।
কেউ চ্যালেঞ্জ করছো পিঙ্কিকে?
না, কোনো প্রশ্নই নেই।
না? তাহলে গানটা শোনাই, দেখো সঠিক উত্তর কিনা।
सलामे इश्क मेरी जान जरा कबूल कर लो, सलामे इश्क मेरी जान जरा कबूल कर लो, तुम हमसे प्यार करने की जरा सी भूल कर लो, मेरा दिल बेचैन है, मेरा दिल बेचैन है, हम सफर के लिए, मेरा दिल बेचैन है, हम सफर के लिए, सलामे इश्क मेरी जान जरा कबूल कर लो, तुम हमसे प्यार करने की जरा सी भूल कर लो, मेरा दिल बेचैन है, हम सफर के
ও, আর 1500 টাকা পেয়ে গেছে আবার পিঙ্কি। 4160 পিঙ্কির স্কোর। 3 নম্বর গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে। আমি যে, বলো।
আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে।
বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে।
লক করবো?
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কেউ চ্যালেঞ্জ করবে?
না।
না।
ওকে, তাহলে গানটা শোনাই, দেখা যাক শর্বরীদি ঠিক উত্তর দিল কিনা।
হ্যাঁ,
আমি যে জলসা ঘরে নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, আমি যে জলসা ঘরে।
আহা, 1500 টাকা পেয়ে গেল ফাঁকতালে। শর্বরীদি ভেরি ওয়েল প্লেড। 3010 তোমার স্কোর এখন। সবাই বাজারে হাত রাখো, অডিও ক্লু আসছে 4 নম্বর গানের জন্য। প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো।
মহুয়া জমেছে আজ মৌ গো, ও মহুয়া জমেছে আজ মৌ গো।
ওয়াই জমেছে আজ মৌ গো।
লা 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 বউ গো।
লক করি তোমার উত্তর। সেকেন্ড ক্লু শোনাবো পিঙ্কি, রীতাদি কেউ চ্যালেঞ্জ করবে সর্বরিদিকে। আসল গানটা শুনে নি।
মহুয়ায় জমেছে আজ মুগো, ও মহুয়ায় জমেছে আজ মুগো, কোনে দেখা মেঘে যে ওই সোনা রং লেগেছে ওই পালকিতে চলেছে কার বউ গো, মহুয়ায় জমেছে আজ মুগো, ও মহুয়ায় জমেছে মুগো।
নাইস, 1500 টাকা আবার সর্বরিদি পেয়ে গেল। 4510 তোমার স্কোর। লাস্ট গানের জন্য ফার্স্ট ক্লু দিচ্ছি 1500 টাকার জন্য। চোখ রাখো স্ক্রিনে, আসছে ফার্স্ট ক্লু। ভিগি ভিগি বলো।
भीगी भीगी रातों में मीठी बातों में ना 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 ऐसा लगता है जो, এই গানটা
লক করবো?
কর।
লক করলাম। সর্বরিদির উত্তর ভিগি ভিগি রাতোं में ऐसी बरसातों में। সেকেন্ড ক্লু দেখাবো রীতাদি, পিঙ্কি?
না।
এবার গানটা শুনিয়ে দিই।
भीगी भीगी रातों में मीठी मीठी बातों में ऐसी बरसातों में कैसा लगता है, हाँ?
ऐसा लगता है तुम बनके बादल मेरे बदन को भिगो के मुझे छेड़ रहे हो, छेड़ रहे हो। ऐसा लगता है तुम बनके बादल मेरे बदन को भिगो के मुझे छेड़ रहे हो, छेड़ रहे हो।
আহা, এদিকে আরো 1500 টাকা পেয়ে সর্বরিদির টোটাল স্কোর হয়ে গেল 6010। আজকে এই bonus round bumper Lakshmi round খেলবে সর্বরিদি। এসে গেছে লক্ষ্মীর ভাঁড়, অল ইয়োর্স। দেখো,
তুমি একটু কান দিয়ে শোনো না, দেখো
ওরে কোথায় 5 আছিস বল? যাকে রে রাম 2 3 করে গুনে।
একটু নড়াচড়া করো, ভাববে বোধহয় ওটাই চুজ করছো।
চুপ চুপ কর না, আর যা হবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
3000।
বাহ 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 বাহ,
রীতাদি, পিঙ্কি আর সর্বরীকে নিয়ে চলছে আজকের খেলা। 3 নম্বর রাউন্ডে চলে এসেছি। 3 নম্বর রাউন্ডে আমাদের আজকের খেলা বাগাডুলি টাকা তুলি। সর্বরিদি খেলবে সবার আগে, সব থেকে বেশি স্কোরে আছে বলে। চলে এসো। প্রথম বল 500।
ও ওয়াও,
সেকেন্ড বল 50, 550। থার্ড বল আবার 50, মানে 600। ফোর্থ বল আবার 50,
বাবা, 50 থেকে তো বেরোই না।
650। লাস্ট বল 3000। লাভলি। 3650 এই রাউন্ডে স্কোর সর্বরিদির। ওয়াও, তুমি তো কাঁপিয়ে দিচ্ছ।
থিয়েটার জমে গেছে।
সর্বরিদির এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 6010। সর্বরিদির এখন টোটাল স্কোর 9660। এবার খেলতে আসবে তার থেকে একটু কম স্কোরে আছে পিঙ্কি। চলো হ্যাঁ, 50, আবার 50, 100, আবার 50, 150, 2000, 2150।
শুরু করি?
লাস্ট বল, যা সাইড লাইন হয়ে গেল, এখানে কোনো স্কোর নেই।
সাইড লাইন হয়ে গেল।
তার মানে 2150 পিঙ্কি স্কোর এই রাউন্ডে। পিঙ্কির এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 4160। পিঙ্কির টোটাল স্কোর এখন 6310। এবার আসবেন রীতা দত্ত চক্রবর্তী। আসুন, চলো ফার্স্ট বল
চলো চলো, খুব ভালো হবে।
500।
গুড।
সেকেন্ড বল
বাদ দিয়ে দে।
no score. এই জোরে হয়ে গেছে। 50, 550, লাস্ট বল, যা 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 যা, ফেরত চলে এস।
এমন খেলা কেউ খেলবে না তোর কাছে।
550 রীতাদি স্কোর। রীতাদির কাছে ছিল এই রাউন্ডের আগে অবধি 900 টাকা। রীতাদির স্কোর এখন 1450। থার্ড রাউন্ড খেলা শেষ হলো, আমাদের স্পেশাল পর্ব চলছে, তাই তিনজনকে নিয়েই আমরা যাব ফাইনাল রাউন্ডে। আমরা খেলবো ফাইনাল খেলা, ফাইনাল রাউন্ড। আর একটু পরেই জেনে যাব কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডটা খুব সোজা একটা রাউন্ড, কাটাকুটি খেলা। এই রাউন্ডটা জিতলে কত টাকা পাওয়া যাবে সেটা রোজ আমরা এখানে এসে ডিসাইড করি। সর্বরিদির কাছে আছে 9660, রীতাদির কাছে আছে 1450। এই দুটো স্কোরের ব্যবধান হলো 8210। এই রাউন্ডটা জিতলে যে জিতবে সে পাবে 8211 টাকা।
ওরে বাপস, খুব ভালো,
বাবা,
সো এই রাউন্ডটাই সব থেকে ইম্পর্টেন্ট রাউন্ড। এই যে 1 2 3 4 5 6 7 8 9, 9টা ঘর আছে, কেউ একজন কাটা দেবে, কেউ একজন শূন্য দেবে। কে কখন কাটা দিচ্ছে বা শূন্য দিচ্ছে সেটা ঠিক হবে ছক্কা গড়িয়ে। যার বেশি স্কোর পড়বে সে সেইবারে খেলবে।
বুঝতে পেরেছি।
শুধু প্রথম দানটা খেলবে সব থেকে বেশি স্কোর যার আছে তার, মানে সর্বরিদি। প্রথম ক্রসটা তুমি দেবে, খেলা শুরু করবে তুমি। করো।
5
5 নম্বর ঘরে ক্রস, ওকে। এবার তিনজনে একসঙ্গে ফেলো, কে শূন্যর জন্য খেলবে সেটা আমরা ডিসাইড করি। চলো 1 2 3 গো। 4 6 পুট, 6 রীতাদি,
শূন্য দেব এই কর্নারে,
7 7, 1 2 3 4 5 6 7, 7 0।
6 7।
এবার ছক্কা তুলে নাও সবাই। এবার কে ক্রস দেবে সেটা ঠিক করি, আবার ছক্কা ফেলে। চলো 1 2 3 গো। সবুজ 5 হয়ে আছে অনেকক্ষণ থেকে। সর্বরিদি তুমি এবার ক্রস দেবে,
4।
4-এ ক্রস দেবে, ওকে।
এবার শূন্য কে দেবে তার জন্য খেলা। চলো 1 2 3 গো। 2 4 4, যা হলুদ আর গোলাপি টাই হয়ে গেছে। পিঙ্কি আর রীতাদিকে আরেকবার ফেলতে হবে। চলো 1 2 3 গো। 5 4, হলুদ। পিঙ্কি বলো কোথায় গোল্লা দেবে?
এটা হচ্ছে 1 2 3 4 5 6।
6-এ গোল্লা দিলে কিন্তু কাটা চিন, মানে পরের বার তোমার হাইয়েস্ট পড়লে আর তোমার কিছু করার নেই।
না, আমি 6ই দেবো।
শিওর?
শিওর।
পরের বার যদি তোমারই হাইয়েস্ট পড়ে তখন তুমি হাই হাই করবে। তুলে নাও সবাই ছক্কা। এবার ক্রসের জন্য খেলা। চলো 1 2 3 গো। 5 6 2, আবার পিঙ্কি।
ও হলো তো।
বলেছিলাম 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 বলেছিলাম।
2।
2, ওকে ঠিক আছে। চলো চলো, কাম অন, 1 2 3 গো। গোল্লার জন্য খেলা। 5 4 3, সবুজকে সর্বরিদি কোথায় দেবে গোল্লা?
1 2 3 4 5 6 7 8।
8, ওকে। এবার ক্রসের দান। 1 2 3 গো। এই যা, টাই হয়ে গেছে। গোলাপি হলুদ টাই। 1 2 3 গো।
রীতাদি।
একে।
হ্যাঁ, কারেক্ট, 1। গোল্লার দান, এটা কিন্তু 1 লাখ টাকার দান, কারণ আর যে ঘরটা খালি আছে গোল্লা দিলেই লাইন টানা, যার হাইয়েস্ট পড়বে এবারে তারই 1 লাখ টাকা। হোক 1 লাখ টাকার দান। Come on, 1 2 3 গো। সবুজ, সর্বরিদি 9, 9 আর লাইন।
9।
আজকের শ্রীমতী লাখপতি সর্বরিদি।
ঠিক আছে, ঠিক আছে, পাক্কা আছে।
ইয়ে! And the crown goes to Sharbaridi. Yeah!
ও প্রতিদিন একলা একজনই জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন একলা একজনই জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে।
চলে এসো সবাই, তোমরাও চলে এসো।
ঘরে বাইরে স্বপ্ন জমিয়ে রাখি চোখের কোণে, নৌকোয় সুখ দুঃখের সাথে চলে
শেষ হয়েছে আজকের খেলা, প্রচুর উত্তেজনার ফলাফল পাওয়া গেছে। এই যে মুকুট পরে দাঁড়িয়ে আছেন আজকে শ্রীমতী লাখপতি। বাট আমার সব মা লক্ষ্মীরাই আজকে দুর্ধর্ষ মজা করেছে, নেচেছে, গেয়েছে, খেলেছে। আর খেলে রীতাদি আজকের খেলা থেকে আমাদের সেকেন্ড রানার আপ জিতে নিয়ে যাচ্ছেন 1450 টাকা।
উইনার। আমি খুশি হয়ে গেছি।
কংগ্রাচুলেশনস। Lakh Takar Lokkhi Labh আর Sun Bangla র তরফ থেকে একটা মেমেন্টো ফর রীতাদি।
এটা খুব সুন্দর, খুব সুন্দর।
আজকের first runner up Pinki, Pinki জিতে নিয়ে যাচ্ছে 6310 টাকা। ও, Lakh Takar Lokkhi Labh আর Sun Bangla র তরফ থেকে একটা memento for Pinki.
Thank you.
আজকের খেলা খেলে আজকের বিজয়ী শর্বরীদি জিতে নিয়েছে 17,871 টাকা, সঙ্গে বাম্পার লক্ষ্মী রাউন্ডের জেতা টাকা 3,000, মানে মোট জিতে নিয়ে যাচ্ছে 20,871 টাকা। ও সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর শর্বরীদি। এইটা চলে গেলে শর্বরীদি মোট এখান থেকে জিতে নিয়ে যাচ্ছে 1,20,871 টাকা।
এবার জমবে খেলা রোজ সন্ধেবেলায়, lakh takar lokkhi labh। Sun Bangla, Sun Bangla, lakh takar lokkhi labh।
শর্বরীদি প্রথমেই বলেছিল খেলার শুরুতেই যে এখান থেকে 1 লাখ টাকা জিতলে 50,000 টাকা আমাদের লক্ষ্মী ব্যাংকে দিয়ে যেতে চান। শর্বরীদি বাড়ি নিয়ে যাচ্ছেন আজকে এখান থেকে 70,871 টাকা। লাভলি। আশা করি ভালো লাগলো আজকের পর্ব। আগামীকাল সন্ধ্যে 6টায় সান বাংলার পর্দায় আবার তিন মা লক্ষ্মীকে নিয়ে চলে আসবো ঠিক সময়, খেলবো তাদের সঙ্গে lakh takar lokkhi labh সিজন 2।